থেকে বলছি।
ফরাক্কা, জি মাসলা বলেন।
বলছিলাম যে কি স্যার, আমরা আমাদের একটা একটা বাড়ি দেয় আমার বাবা যখন, তখন তখন মানে কি ওই বাড়িটার বাড়িটা একটা ঘরের মধ্যে কবর পড়ে যায়, মানে আমার বাবার ফুফুর কবর। তো কবরটা তখন আমরা, আমার বাবারা দিন সম্পর্কে জানতো না, তো বাড়ি দিয়ে দেয়, ঘরও দিয়ে দেয়। তো কবরটা অনেক পুরাতন হয়ে গেল, মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছরের পুরনো হয়ে গেল। তো আমাদের ঘরটার মেঝা করা আছে, অনেকটা উঁচু করে ঘরটা দেওয়া আছে। এখন কি সেই ঘরে আমরা নামাজ পড়তে পারবো না?
ওই ঘরে তো নামাজও পড়া যাবে না, ওই ঘরে শোয়াও যাবে না, কবর কবরে বসবাস করাও যাবে না। হারাম কাজ করেছে, হারাম কাজ করেছে যারা এই কাজ করেছে। কবরটাকে এখন খনন করে সমাধান হচ্ছে, খনন করে সেখানে হাড় হাড্ডি যদি কিছু পাওয়া যায় তাহলে হাড় হাড্ডি গুলো সেখান থেকে সসম্মানে উঠিয়ে নিয়ে আর তারপরে কবরস্থানে দাফন করে দেবে, যখন বাড়িঘর হয়ে গেছে। আর নাহলে এইভাবে বাড়িঘর বানানো জায়েজই নয়। জানছেন যে কবর, তারপরেও জমি জায়গার লোভে এক শ্রেণীর লোকেরা বাড়িঘর বানিয়ে নেয়, এটা হারাম কাজ করেছে, গুনার কাজ করেছে। তাদের তওবা করা উচিত তারা বেঁচে থাকলে। আল্লাহুম্মাহ।